ওয়াইফের সাথে একটা হেলদি রিলেশনশিপ গড়ার চেষ্টা করবেন, নইলে বাচ্চারা কোনোভাবে একটা সুন্দর ফ্যামিলিতে বেড়ে উঠতে পারবে না এবং সুন্দর এনভায়রনমেন্ট পাবে না। ওয়াইফের এই বিষয়টা অ্যাকসেপ্টেন্স লেভেলে যেতে যতটা দিন কষ্ট লাগে ততটা দিন কবির সাহেবকে ধৈর্য ধরে তার পাশে রাখতে হবে। মানুষ মাত্রই ভুল এবং আমাদের দুজনের জন্য, আমাদের সংসারের জন্য আমাদেরকে আসলে ফরগিভ করতে হবে। ছদ্মনাম কবির সাহেব। কবির সাহেবের 15 বছরের একটা সংসারে তার 12 বছরের একটা ছেলে এবং 9 বছরের একটা মেয়ে আছে। 15 বছরের সংসার জীবনে ওয়াইফের সাথে তার টক ঝাল মিষ্টি এরকম একটা সম্পর্ক। বেশ কিছুদিন যাবৎ কবির সাহেব লক্ষ্য করেছেন ওয়াইফ তাকে কেন যেন আগের মতো অ্যাট্রাক্ট করে না, অ্যাটাচমেন্টটা কেমন যেন একটু নাই নাই লাগে তার কাছে। গেল 2 বছর আগে তার অফিসে নতুন একটা মেয়ে জয়েন করেছে, বেশ সুন্দরী মেয়েটা, এবং যেহেতু নতুন তাকে বিভিন্নভাবে তার কাজ শেখানোর জন্য দিনের বেশিরভাগ সময়ই কবির সাহেব তার সাথেই কাটিয়ে ফেলেন। কবির সাহেব একটা সময় লক্ষ্য করলেন মেয়েটি তার পারফরমেন্স এবং তার সব কিছুর বেশ আস্তে আস্তে প্রশংসা করে। যেহেতু দীর্ঘদিন সে তার ওয়াইফের কাছ থেকে প্রশংসা বা অনেক কিছু শোনে নাই, ভালো কিছু শোনে নাই, কবির সাহেবের বিষয়টা ভালোই লাগছে। আস্তে আস্তে তাদের ভিতরে একটা ইমোশনাল ইন্টিমেসি তৈরি হয়, স্বাভাবিকভাবেই তাদের একটা রিলেশনশিপ হয়ে যায়, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ। যদিও মেয়েটি জানতো কবির সাহেবের ওয়াইফ এবং দুটো বাচ্চা আছে। হঠাৎ রাতে কবির সাহেব একদিন ফোনটা সাইলেন্ট করতে ভুলে গিয়েছিল। রাত 1টা 2টার দিকে একবারে অনেকগুলো টেক্সটের সাউন্ড পেয়ে কবির সাহেবের ওয়াইফ কবির সাহেব ঘুমাচ্ছিলেন বলে না বলেই ফোনটা ধরে ফেলতে র্যান্ডম অনেক চ্যাট তাদের দেখে ফেলে, কনভারসেশন দেখে ফেলে। কবির সাহেবের ওয়াইফ বিষয়টা জেনে যায়। এরপর কবির সাহেব পড়ে গেলেন একটা মহা বিপদে। কি করবেন এখন? ওনার তো ওয়াইফ ওনাকে কোনোভাবেই আর টানে না, তার প্রতি আর কোনো অ্যাট্রাকশন তার নাই, সে তার বাচ্চাদেরও কোনোভাবে ছাড়বে না, বাচ্চাদেরকে সিকিউর রাখতে চায় এবং তার সাথেই রাখতে চায়, বাট মেয়েটাকেও তার খুব ভালো লাগে, তাকেও সে ছাড়তে চান না। এমত অবস্থায় তার কি করা উচিত উনি জানতে চেয়েছেন। উনি কি করবেন, ওনার ওয়াইফের কি করা উচিত বা মেয়েটি বা কি করবে? একটু লক্ষ্য করুন, কবির সাহেব যখন এই কোশ্চেনটা জিজ্ঞেস করেছেন উনি একটা কথা খুব ক্লিয়ারলি বলেছেন, উনি ওনার সন্তানদের কোনোভাবে ইনসিকিউর অবস্থায় রাখতে চান না। তার মানে উনি সন্তানদের নিশ্চয়তা দিতে চান। যেহেতু উনি সন্তানদের নিশ্চয়তা দিতে চান, সিকিউর একটা ফ্যামিলি লাইফে রাখতে চান, সো অবশ্যই সে তার মাকে কাছে রাখবেন। সবার আগে কবির সাহেবকে মাইন্ডসেট করতে হবে ওয়াইফের সাথে একটা হেলদি রিলেশনশিপ গড়ার চেষ্টা করবেন, নইলে বাচ্চারা কোনোভাবে একটা সুন্দর ফ্যামিলিতে বেড়ে উঠতে পারবে না এবং সুন্দর এনভায়রনমেন্ট পাবে না। এবং মেয়েটি তাহলে কি করবে? কবির সাহেবকে যেহেতু মাইন্ডসেট করেছেন যে উনি ওনার ওয়াইফের সাথে রিলেশনশিপটা ঠিক করবেন, সেক্ষেত্রে মেয়েটির সাথে সুন্দর করে বসে সেটাকে এন্ড করতে পারেন যে আমার জন্য ঠিক হবে না, আমি আমার বাচ্চাদের সিকিউর লাইফটা নিশ্চিত করতে চাই, হেলদি লাইফটা নিশ্চিত করতে চাই। এবং সে কি কি করতে পারে, মেয়েটিকে তার সকল রকমের সোশ্যাল মিডিয়া থেকে অফ করে দিতে পারে, কন্ট্যাক্ট অফ বা ব্লক করে রাখতে পারে। যেহেতু তারা একই অফিসে চাকরি করেন, সো বিভিন্ন কাজে তাদেরকে একসাথে একটা কাজ হতে পারে বা সলভ হতে পারে, করাই লাগবে। এরকম হতেই পারে যে তাদেরকে একই সাথে একটা কাজ করতে হবে। যদি কবির সাহেব এটা আগেই জানেন, সেক্ষেত্রে আমি বলবো উনি যেন সেই কাজটাকে অন্য কারোর কাছে ডেলিগেট করে দেন এবং একই সাথে যদি অপশন থাকে অফিসে একটা HR বরাবর ট্রান্সফারের অ্যাপ্লিকেশন করতে পারেন। মেয়েটির পার্টটা তাহলে মোটামুটি একটা ক্লোজ হবে। দেন মেইন পার্ট হচ্ছে উনি ওনার ওয়াইফের সাথে তার রিলেশনশিপটাকে হেলদি করার ট্রাই করবেন। এক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ দুজনকে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে হবে। ওয়াইফ বিভিন্নভাবে তাকে বিভিন্ন রকমের অভিযোগ দিবে এবং দিয়েছেনও ইতোমধ্যে অবশ্যই। সেক্ষেত্রে কবির সাহেবকে অবশ্যই উইদাউট এনি ডিলে তাকে অ্যাপোলোজাইজ করতে হবে এবং কবির সাহেব যখন অ্যাপোলোজাইজ করবেন অবশ্যই ওয়াইফকে সেটা মেনে নিয়ে কোনো রকম তাকে ফিজিক্যাল এবং মেন্টাল পানিশমেন্ট থেকে দূরে রাখতে হবে। ওয়াইফকে অবশ্যই এই বিষয়ে কবির সাহেবকে আর কোনোভাবে কন্টেম্পট, কম্পেয়ার বা তাচ্ছিল্য বা হিউমিলিয়েট করা যাবে না। ওয়াইফ অবশ্যই তার ফিলিংসগুলোকে I statement use করে কবির সাহেবকে বলতেই পারেন এবং কবির সাহেবকে অবশ্যই এক্ষেত্রে তার অ্যাক্টিভ লিসেন করতে হবে, শেয়ার করাগুলো শুনতে হবে এবং ওয়াইফের এই বিষয়টা অ্যাকসেপ্টেন্স লেভেলে যেতে যতটা দিন কষ্ট লাগে ততটা দিন কবির সাহেবকে এই বিষয়টাকে ধৈর্য ধরে তার পাশে রাখতে হবে। ওয়াইফ যখন অ্যাকসেপ্টেন্স লেভেলে চলে যাবে তখন দুজন মিলে দুজনকে ফরগিভনেস ট্রাই করতে হবে। মানুষ মাত্রই ভুল এবং আমাদের দুজনের জন্য, আমাদের সংসারের জন্য আমাদেরকে আসলে ফরগিভ করতে হবে এবং ফরগিভনেসটা কিন্তু ওভারনাইট চলে আসবে না। বিভিন্ন কাজের মাধ্যমে আপনাদের দুজনকেই বোঝাতে হবে যে আমরা ভুল করেছি, কিন্তু সংসারের জন্য যেহেতু আমরা ডেডিকেটেড, সন্তানদের জন্য যেহেতু আমরা ডেডিকেটেড, আমরা এই বিষয়ে একসাথে কাজ করব। বিভিন্ন কাজের মাধ্যমে এটা তারা আবার নতুন করে রিবিল্ড ট্রাস্ট করাই যায়, যদিও একটু কষ্টসাধ্য, সময় সাপেক্ষ, তবে কনসিস্টেন্সি এবং ডেডিকেটেড দিয়ে যদি এটা করা হয় অবশ্যই আবার ট্রাস্টটা রিবিল্ড হবে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় এখানে আমি বলবো যে কবির সাহেব বারবার এটা বলছেন যে ওনার কেন যেন ওনার ওয়াইফের প্রতি অ্যাটাচমেন্ট কাজ করে না। এক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, 15 বছরে যেহেতু সংসার জীবনটা হয়ে গেছেন, তাদের ইমোশনাল ইন্টিমেসি এবং সেক্সুয়াল ইন্টিমেসিকে আবার রিভাইটালাইজ করার ট্রাই করতে হবে। এক্ষেত্রে দুজনকেই অ্যাক্টিভ রোল প্লে করতে হবে, কোনোভাবে কাউকে দোষারোপ না করে। যদি দুজন একসাথে এটা করতে ব্যর্থ হয় অবশ্যই একটা প্রফেশনাল হেল্প নিলে খুব সুন্দরভাবে এটা আবার সুন্দর করে রিবিল্ড করা যায় এবং সংসারটা আরও আগের মতো করে হ্যাপি এবং হেলদি হতে পারে। আশা করি কবির সাহেবকে উত্তরটা দিতে পারলাম। এরকম অনেকেই এই কোশ্চেনগুলো নিয়ে, এই বিষয়গুলো নিয়ে আমাদের কোশ্চেন করেছেন, তার অ্যান্সারটা দিতে পারলাম। আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।